গত কয়েকদিন ধরে ডুরান্ডে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচকে ঘিরে চড়ছিল উত্তেজনার পারদ। কিন্তু যুবভারতীতে রবিবার ডার্বিতে পর্যাপ্ত পুলিশ পাওয়া যাবে না বলে সরকারের পক্ষ থেকে ডুরান্ড কমিটিকে জানিয়ে দেওয়া হলে বাতিল হয় ম্যাচ। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন ঘটি বাঙাল সমর্থকরা। RGKar কাণ্ডে উপযুক্ত বিচারের দাবি করে যুবভারতীর মেন গেটে যৌথভাবে জমায়েতের ডাক দেন দুই দলের সমর্থকরা। বিক্ষোভ ঠেকাতে কম চেষ্টা করেনি পুলিশ। যুবভারতীর আশেপাশে জারি করা হয়েছিল ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারা। বিকেল 4টে থেকে রাত 12টা পর্যন্ত সমস্ত রকমের জমায়েতের ওপর নিষেধাজ্ঞা বলবৎ করা হয়। কিন্তু শত চেষ্টা করেও জমায়েত রুখতে পারেনি পুলিশ। নিষেধাজ্ঞা উপেক্ষা করেই বিক্ষোভে সামিল হন সমর্থকরা। যোগ দেয় মোহামেডান সমর্থকরাও। অবরুদ্ধ হয়ে পড়ে ইএম বাইপাস। সমাবেশ থেকে ওঠে RGKar কাণ্ডে উপযুক্ত বিচারের দাবি। ডার্বি বাতিল নিয়ে বিক্ষোভে ফেটে পড়েন দুই দলের সমর্থকরা। RGKar কাণ্ডে প্রতিবাদীদের কণ্ঠ দমানোর জন্য ডার্বি বাতিল বলে দাবি করা হয়েছে। জমায়েত না করার জন্য হুমকি দেওয়া হয়েছে বলেও অভিযোগ তাদের।
Police are now like a goons in West Bengal. We do not have any assurance over there. There are thousands number of police today here to against our this operation movement. We are did only the silent protest over the Tilottama case, and they are acting like a goons over here. We are feeling unsafe over here in West Bengal.
জমায়েত সরাতে দুই দলের সমর্থকদের তাড়া করে পুলিশ। লাঠিচার্জের অভিযোগ ওঠে। বেশ কয়েকজন সমর্থককে আটক করে পুলিশ। ঘটনাস্থলে উত্তেজনা পরিস্থিতি তৈরি হলে ছুটে যান এআইএফএফ সভাপতি কল্যাণ চৌবে। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। ধৃতদের মুক্তির দাবি করা হয়। চাপে পড়ে ধৃতদের ছেড়ে দিল police.
Shameful. It is very shameful. Law and order completely failure in West Bengal. A football match could not be happen because of the law and order. And look at the police force. It is like a riot is going on. I think this is completely, completely failure of a government.
Lathi charge করে বিক্ষোভ দমানো যাবে না বলে দাবি করেছেন সমর্থকরা। এদিকে ডার্বি বাতিল নিয়ে সাফাই দিতে ভোলেনি বিধাননগর কমিশনারেট পুলিশ। একটি অডিও ক্লিপ শোনানো হয় পুলিশের পক্ষ থেকে, যেখানে বলতে শোনা যায় অস্ত্র নিয়ে মাঠে যাওয়ার, ভয় পাওয়ার কোনো কারণ নেই বলতেও শোনা গিয়েছে। অশান্তির আশঙ্কাতেই ডার্বি বাতিলের সিদ্ধান্ত বলে জানিয়েছে পুলিশ।
যারা হয়তো ম্যাচের দিন বা ম্যাচ যদি হতো তাহলে সেই সুযোগটা চেষ্টা করতো নেওয়ার, তারা এখানে এসে আবার একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। সেই জন্যে আপনাদের মাধ্যম দিয়ে আপামর জনতাকে আমি নিবেদন করব, রিকোয়েস্ট করব, আজকে যেন কেউ এখানে জমায়েত না করে।
RGKar কাণ্ডে এতদিন বিক্ষোভ সমাবেশ হলেও তাতে দেখা যায়নি ক্রীড়াপ্রেমীদের। এবার ক্রীড়াপ্রেমীরা আসরে নামায় আন্দোলনের গতি পেল বলেই মনে করা হচ্ছে। News time.